হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, থার্ড সেমিস্টারে পড়ছো, ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু আবারও হাজির হলাম। আজকের যে গুরুত্বপূর্ণ আপডেটটি শেয়ার করতে চলে এলাম সেটি হলো থার্ড সেমিস্টারে ফিফথ সেমিস্টারে এক্সাম জানুয়ারি মাসে হবে না ফেব্রুয়ারি মাসে হবে, যুক্তি দিয়ে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোন মাসে কিন্তু হতে চলেছে। আর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য কবে গাইডলাইন আসতে পারে, এখন কি পরিস্থিতি রয়েছে, সিন্ডিকেট বৈঠক কতটাই কি হলো, সমস্ত কিছু কিন্তু জানতে হলে এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি কিন্তু স্কিপ করলে তোমরা কিন্তু কিছু বুঝতে পারবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো গুরুত্বপূর্ণ আপডেটটি কী রয়েছে আমরা কিন্তু যুক্তি দিয়ে দেখব। প্রথমেই আসি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য। ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য এখন কি পরিস্থিতি রয়েছে তোমাদেরকে বলে রাখি, সিন্ডিকেট বৈঠক কিন্তু বারবার কিন্তু বাতিল করা হচ্ছে। তোমরা জানো গত মঙ্গলবার কিন্তু সিন্ডিকেট বৈঠক কিন্তু রাজ্যের উচ্চ শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়াই কিন্তু Calcutta university কর্তৃপক্ষ কিন্তু করেছিল। তোমরা জানো সেই আপডেটটিও কিন্তু আমি শেয়ার করেছিলাম। গত মঙ্গলবার কিন্তু সিন্ডিকেট বৈঠক কিন্তু উচ্চ শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়াই কিন্তু করা হয়েছিল। এ নিয়েও কিন্তু শিক্ষামন্ত্রী কিন্তু বলেছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু সিন্ডিকেট বৈঠক কিন্তু করতে পারবে না, সাফ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল। তারপরেও তারা কেন সিন্ডিকেট বৈঠক করল? সেই সিন্ডিকেট বৈঠক ছিল কিন্তু 7বার, তার আগে কিন্তু 6বার কিন্তু সিন্ডিকেট বৈঠক কিন্তু বাতিল করা হয়েছিল। তারা উচ্চশিক্ষা দপ্তরের অনুমতি ছাড়াই নির্দেশ না মেনে তারা কিন্তু সিন্ডিকেট বৈঠক করেছিল। কেন করেছিল? তারা কিন্তু বলছে যে আমরা কিন্তু ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য কিন্তু একটা গাইডলাইন কিন্তু আনতে চলেছি, সেই জন্য আমরা কিন্তু এই উচ্চ শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়াই কিন্তু আমরা এই সিন্ডিকেট বৈঠক কিন্তু করেছি। আর কিছু যুক্তি আমরা কিন্তু রেখেছি, এই জন্য যদি রাজ্যের উচ্চ শিক্ষা দপ্তর আমাদের নামে যদি কেস করে তাহলে কিন্তু আমরা যুক্তি দিয়ে দেখিয়ে দেবো যে ক্যালকাটা ইউনিভার্সিটির অধিভুক্ত কলেজ কিন্তু রয়েছে, সেই কলেজগুলিতে প্রায় কিন্তু 1 লক্ষের বেশি কিন্তু স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু গাইডলাইন কিন্তু জানে না কিভাবে তারা পরীক্ষা দেবে, তাদের হোম সেন্টারে হবে না বাইরের কলেজে হবে, তারা কিন্তু কিছু জানে না। এই জন্যই কিন্তু আমরা কিন্তু সিন্ডিকেট বৈঠক করেছি। আর আমাদের নামে যদি কেস দেয় আমরা কিন্তু উপযুক্ত কিন্তু যুক্তি তুলে ধরবো। এছাড়া তারা যে সিন্ডিকেট বৈঠক করেছিল, কার নির্দেশে বৈঠক করেছিল, তারা বলছে যে রাজ্যপালের কিন্তু আইনি অনুমতি নিয়েই কিন্তু তারা কিন্তু সিন্ডিকেট বৈঠক কিন্তু করেছিল, এমনটাই তথ্য কিন্তু জানা যাচ্ছে। এখন পরিস্থিতি কি রয়েছে তোমাদেরকে বলে রাখি। তোমরা জানো গত বৃহস্পতিবার কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি শেয়ার করেছিলাম, বিভিন্ন ইউটিউবাররা কিন্তু শেয়ার করেছিল যে বৃহস্পতিবার নাগাদ কিন্তু ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য কিন্তু গাইডলাইন কিন্তু আসতে চলেছে। আমরা কিন্তু 7টা পর্যন্ত কিন্তু ওয়েট করেছিলাম, কিন্তু কোনো গাইডলাইন কিন্তু সিইউর তরফ থেকে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি সেটা তো আমরা বলতে পারবো না, cu জানে। আমরা কিন্তু ওয়েট করে আছি কবে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য গাইডলাইন আসতে চলেছে। যেহেতু গাইডলাইন আসছে না সেই জন্য কিন্তু 5th semester ও 3rd সেমিস্টারে কিন্তু ফর্ম ফিল আপের নোটিশও কিন্তু আসছে না। তোমরা জানো এক একটা সেমিস্টারের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে। 5th সেমিস্টারে এক্সাম হলে থার্ড সেম, তারপরে কিন্তু ফার্স্ট সেম, এই জন্যই কিন্তু নোটিশটা কিন্তু সিইউর তরফ থেকে আসছে না। প্রথমে কিন্তু সিইউর ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য কিন্তু গাইডলাইন আসবে, কিভাবে পরীক্ষা হবে, হোম সেন্টারে হবে না বাইরের কলেজে হবে, সমস্ত কিছু কিন্তু ওই গাইডলাইন আসলে কিন্তু আমরা জানতে পারবো কিভাবে পরীক্ষা হবে। এছাড়া কোশ্চেন প্যাটার্ন কী হবে সেটাও কিন্তু আমরা কিন্তু জানতে পারবো। সমস্ত কিছু কিন্তু 1st semester স্টুডেন্টদের জন্য আমি কিন্তু তুলে ধরলাম। বর্তমান পরিস্থিতিতে এখনও কিন্তু কোনো আপডেট নেই যে 1st semester স্টুডেন্টদের জন্য গাইডলাইন আসতে চলেছে। তবে তোমাদেরকে বলে রাখি, খুব শীঘ্রই তোমাদের জন্য কিছু একটা কিন্তু নোটিশ আসতে চলেছে, সেটার জন্যই কিন্তু আমরা সবাই অপেক্ষা করে আছি। আসি ফিফথ সেম ও থার্ড সেম স্টুডেন্টদের জন্য তোমাদের ফর্ম ফিল আপ কেন শুরু হচ্ছে। তাদেরকে বলে রাখি, এক একটা সেমিস্টারের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে সেমিস্টারগুলির। কারণ তোমরা জানো ফিফথ সেমিস্টারের এক্সামের পরে কিন্তু থার্ড সেম হয়ে থাকে, আর থার্ড সেমের পরে কিন্তু ফার্স্ট সেম কিন্তু হয়ে থাকে। তোমরা কিন্তু এগুলি কিন্তু জানো। যদি আমরা মনে করি যে ফিফথ সেমের এক্সাম শুরু হয়ে গিয়েছে, থার্ড সেমের এক্সামও শুরু হয়ে গেছে, কিন্তু ফার্স্ট সেমের স্টুডেন্টদের জন্য এখনও গাইডলাইন এলো না, তাহলে ফর্ম ফিল আপ এক্সাম তাহলে হবেটা কী করে? কারণ এক একটা সেমিস্টারের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে। তোমরা জানো যদি থার্ড সেমের এক্সাম হয়ে যায়, ফার্স্ট সেম স্টুডেন্টদের জন্য গাইডলাইন কোথায় পরীক্ষা হবে, হোম সেন্টারে হবে, বাইরের কলেজে, কোশ্চেন প্যাটার্ন কী হবে সেগুলি যদি না, তাহলে কী করে সম্ভব তাহলে ফার্স্ট সেম স্টুডেন্টদের ফিফথ সেমিস্টারের যে অ্যাক্টিভিটি শিডিউল 4ই ডিসেম্বর যে দিয়েছিল, এই জন্যই কিন্তু তুলে নেওয়া হয়েছে, এই জন্যই তুলে নেওয়া হয়েছে। তারা কিন্তু বলছে যে এখনও পর্যন্ত কিন্তু 1st semester স্টুডেন্টদের জন্য কিন্তু কোনো গাইডলাইন কিন্তু তারা দিতে পারেন, সেই জন্য কিন্তু ফিফথ সেমিস্টারে যে অ্যাক্টিভিটি শিডিউল দিয়েছিল সেটি কিন্তু রীতিমতো তারা কিন্তু তুলেও নিয়েছিল। এবারে আমি ফিফথ সেমিস্টার ও থার্ড সেমিস্টার স্টুডেন্টদের কিছু যুক্তি দিয়ে তোমাদেরকে দেখাবো যে তোমাদের এক্সাম জানুয়ারি না ফেব্রুয়ারি মাসে হতে চলেছে। তোমাদের কিন্তু যুক্তি দিয়ে আমি পুরোটাই কিন্তু বুঝিয়ে দেবো। তোমরা দেখো 4ই ডিসেম্বর যে সিউর তরফ থেকে একটি অ্যাক্টিভিটি শিডিউল কিন্তু ফিফথ সেম স্টুডেন্টদের জন্য দেওয়া হয়েছিল, সেখানে কি বলা হয়েছিল, আপলোডিং চেকলিস্ট কিন্তু 5 তারিখ নাগাদ, আর last date of submission of কিন্তু অ্যাপ্রুভাল লিস্ট কিন্তু ফিস কিন্তু 22/12/2023। অর্থাৎ এটা কেন আমি দেখাচ্ছি তোমাদেরকে বলে রাখি, 5 থেকে 22 অর্থাৎ এখানে 16-17 দিনের মতো কিন্তু সময়টা লাগছে। অর্থাৎ এরপরে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডিং কিন্তু আরও কিন্তু 3 দিন সময় লাগে, অর্থাৎ প্রায় কিন্তু 20 দিন। আর তারপরে তোমাদেরকে বলে রাখি, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে কিন্তু তোমাদের 1 উইক আফটার কিন্তু এক্সাম শুরু হয়ে যায়। অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু uploading of checklist R last date of submission approval, তারপর অ্যাডমিট কার্ড, তারপর এক্সাম শুরু হতে হতে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 22 থেকে কিন্তু 23 দিন কিন্তু সময় কিন্তু লেগে যায়। তারপরেও কিন্তু তোমাদের কিন্তু কতদিন সময় লাগে এক্সাম শেষ হতে, তোমাদের মনে করো এক্সাম 1 তারিখ কিন্তু শুরু হয়েছে, তোমাদের কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 12-13 তারিখ নাগাদ কিন্তু এক্সাম কিন্তু শেষ হবে। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের 12 থেকে 13 দিন কিন্তু এক্সাম কিন্তু চলে, সেটা অনার্স আর জেনারেল মিলিয়ে কিন্তু চলে। অর্থাৎ তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমি 4ই ডিসেম্বরের যে অ্যাক্টিভিটি শিডিউল দিয়েছিল সেটা কিন্তু তুলে ধরলাম। এবার ধরে নাও ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য ফর্ম ফিল আপের নোটিশ দিল 20 তারিখ নাগাদ, অর্থাৎ এখান থেকে কিন্তু ধরে নাও 20 দিন তোমরা বাড়িয়ে নাও, অর্থাৎ 20 দিন যদি আমরা বাড়িয়ে নিই তাহলে কিন্তু জানুয়ারি মাসের 10 তারিখ নাগাদ কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে নিচ্ছ। আর অ্যাডমিট কার্ড ডাউনলোডের পরে কিন্তু তোমাদের ম্যাক্সিমাম কিন্তু 6 থেকে 7 দিন কিন্তু এক্সাম হতে কিন্তু লাগে। অর্থাৎ তোমাদের কিন্তু 16-17 তারিখ নাগাদ কিন্তু এক্সাম কিন্তু শুরু হচ্ছে মনে করো, তাহলে 16 তারিখ থেকে তোমাদের আরও দিন কিন্তু বাড়িয়ে নিতে হবে। অর্থাৎ 12 দিন যদি আমরা বাড়িয়ে নিই তাহলে কত তারিখ হচ্ছে, ম্যাক্সিমাম কিন্তু 28 তারিখ কিন্তু হয়ে যাচ্ছে। এবারে তোমাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ কিছু দেখাবো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের এক্সাম কিন্তু কবে হতে পারে। তোমাদেরকে বলি, ইউনিভার্সিটি অফ ক্যালকাটার যে ছুটির লিস্ট রয়েছে সেখানে যদি আমরা আসি, তোমাদের এক্সাম মনে করো শুরু হচ্ছে 16 তারিখ নাগাদ, অর্থাৎ তোমাদের চলবে কিন্তু 28 তারিখ নাগাদ কিন্তু চলবে। অর্থাৎ তোমাদের কিন্তু এর মধ্যে কিন্তু কি ছুটি রয়েছে কিনা আমরা কিন্তু দেখে নেব। ক্যালকাটা ইউনিভার্সিটির যে ছুটি লিস্ট রয়েছে সেখানে কিন্তু আমরা দেখব। তোমাদেরকে স্ক্রিনে দেখাই, তোমরা লক্ষ্য করো 23, 24, 26 জানুয়ারি কিন্তু কি রয়েছে, ছুটি রয়েছে। তোমাদেরকে এটাই বোঝানোর জন্য আমি চেষ্টা করছি যে ধরে নাও তোমরা যে কোনো একটা তারিখ, সেই তারিখ থেকে ম্যাক্সিমাম কিন্তু আপলোডিং থেকে ডাউনলোড অ্যাডমিট কার্ড করতে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 20 দিন কিন্তু সময় কিন্তু লাগছে। 20 দিন পরে কিন্তু তোমাদের আরও 6 থেকে 7 দিন কিন্তু লাগছে এক্সাম কিন্তু শুরু হতে। তারপরে কিন্তু এক্সাম তোমাদের শুরু হচ্ছে। যদি এক্সাম শুরু হয় সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 12 দিন কিন্তু সময় লাগে, অর্থাৎ পরীক্ষা কিন্তু চলে 12 দিন, অনার্স জেনারেল মিলিয়ে কিন্তু এক্সামটা চলে প্রায় কিন্তু 12 দিনের মতন। আর সেখানেই আমি মনে করি 20 তারিখ নাগাদ তোমাদের নোটিশ দিয়েছে। তাহলে তোমাদের কিন্তু এক্সাম জানুয়ারি মাসে হবে না ফেব্রুয়ারি মাসে হবে? তোমাদেরকে আমি দেখাচ্ছি যে জানুয়ারি মাসে কিন্তু 23, 24, 26 তারিখে কিন্তু ছুটি রয়েছে, অর্থাৎ এর আগে কিন্তু কখনোই কিন্তু 5th semester স্টুডেন্টদের জন্য কিন্তু এক্সাম শুরু হবে না। তোমাদেরকে বলে রাখি, যত দেরি হবে তোমাদের কিন্তু এক্সাম কিন্তু তত পিছিয়ে যাবে। আমি মনে করি ফেব্রুয়ারি মাসের দিকে কিন্তু ফিফথ সেমের এক্সাম কিন্তু হতে পারে। তোমাদেরকে কিন্তু যুক্তি দিয়ে দেখালাম। আর তারপরেই আসি থার্ড সেম স্টুডেন্টদের জন্য। থার্ড সেম স্টুডেন্টদের জন্য তোমাদেরকে বলে রাখি, ফিফথ সেমিস্টারে এক্সাম হওয়ার পরে এক উইক আফটার কিন্তু তোমাদের এক্সাম শুরু হবে। আর 1st semester স্টুডেন্টদের জন্য তোমাদেরকে বলছি, যেহেতু এখনও পর্যন্ত কোনো গাইডলাইন আসেনি, সেহেতু কিন্তু তোমাদের এক্সাম কিন্তু কবে হবে সেটা কিন্তু বলা এখনও পর্যন্ত কিন্তু সম্ভব নয়। আজকে কিন্তু আমি যুক্তি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে জানুয়ারি মাসে এক্সাম হবে না ফেব্রুয়ারি মাসে এক্সাম হবে 5th semester স্টুডেন্টদের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য।